ISL নিয়ে সুপ্রিম কোর্টে শুনানির পর শুনানি হচ্ছে, এফিডেভিট দাখিল করছে কখনো অল ইন্ডিয়া ফুটবল ফেডারেশন, কখনো নাগেশ্বর রাও সুপ্রিম কোর্ট নিয়োজিত পর্যবেক্ষক, তিনি বিট করার ব্যাপারটা নিয়ে তার অবজারভেশন দাখিল করছেন। কিন্তু কলকাতার ফুটবল প্রেমীদের হৃদয়ে চলছে রক্তক্ষরণ, ধৈর্য হারাচ্ছেন তারা। কলকাতা ফুটবল, সেটা ISL একটা ইন্ডাস্ট্রি, প্রচুর ভেন্ডার কাজ করেন। মাঠে যখন খেলা চলে তখন বেশ কিছু ভেন্ডার নিয়মিত সেখানে যান রুটি রুজির সন্ধানে। তারা কিন্তু ধৈর্য হারাচ্ছেন। কলকাতা ফুটবলের প্রধান পৃষ্ঠপোষক বিপিএল লেভেলের তরুণ প্রজন্ম, উচ্চশিক্ষিত যারা ইংলিশ মিডিয়াম স্কুলে পড়ে তারা খোঁজ রাখে Manchester, Arsenal, Bayern Munich, Real Madrid, বার্সেলোনার। কিন্তু যারা বাংলা মিডিয়ামে পড়ে, বিপিএল লেভেল বা একেবারে নিম্ন মধ্যবিত্ত, তারাই কিন্তু এই ফুটবলের পৃষ্ঠপোষক। নতুন প্রজন্মের খেলা যারা দেখতে যায়, আপনি যদি সল্টলেকের গ্যালারিতে নিয়মিত যান, তাদের পর্যবেক্ষণ করেন, এইটাই উঠে আসবে। তারা কিন্তু বিপদগামী হতে পারে। তারা কিন্তু এই ফুটবলের নেশার জন্য একটা আমাদের যে বিভিন্ন নেশাতে আকৃষ্ট হয়ে যাচ্ছে তরুণ প্রজন্ম। তবুও যারা শুধু ফুটবলকে নিয়ে বেঁচে থাকতে চায়, সেই ছেলেগুলোর দিকে তাকিয়ে ISL এবং I league অনতি বিলম্বে শুরু করা উচিত নয় কি? মোহনবাগান এবং ইস্টবেঙ্গলের ডাইহার্ট সাপোর্টাররা কি বলছে আমরা শুনে নেব। এখানে মন্টু সাহা বা বাপি সাহা আছেন, যাকে ইস্টবেঙ্গল ক্লাব সেরা সমর্থকের পুরস্কার দিয়েছিল গত 1 আগস্ট। আছেন খড়গপুর থেকে প্রায় প্রতিনিয়ত খেলা দেখতে আসা মোহনবাগানের খুব পরিচিত সমর্থক তারক। চলুন তারা কি বলছেন শুনে নিই।
নমস্কার, আমি বাপি সাহা। এই বছর 2025-এ ইস্টবেঙ্গল সেরা সমর্থক হিসাবে আমি নির্বাচিত হয়েছিলাম। আমি আপনাদের সামনে এসেছি। আমরা কিছুদিন ধরে খুবই উদ্বেগের মধ্যে আছি। কেন আছি? কারণ ISL হবে কি হবে না, ISL হবে না এটা আমরা মেনে নিতে পারছি না। ISL হচ্ছে আমাদের দেশের সবথেকে বড় টুর্নামেন্ট। সেই বড় টুর্নামেন্টটা যদি বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু আমাদের কিন্তু ভারতীয় ফুটবল কিন্তু আরও পিছিয়ে যাবে। এবার এই পিছিয়ে যাওয়ার মূল কারণ কী সেই বিষয়ে হয়তো আমরা বিস্তারিত জানি না, আমরা এত জানতে চাইও না। আমরা ফুটবল প্রেমী হিসেবে আমরা চাই যে দেশের সেরা লিগটা হোক।
এই আই লিগটাও বন্ধ আছে। কিন্তু আমরা নতুন প্রজন্মের কাছে আমরা কী তুলে ধরছি? নতুন প্রজন্ম কিন্তু আগ্রহ হারাবে এই ফুটবলের প্রতি। কারণ দেশের সেরা লিগ যদি বন্ধ হয়ে যায়, I league যদি বন্ধ হয়ে যায়, তাহলে নতুন প্রজন্মের ছেলেরা আর ফুটবলের প্রতি আগ্রহ থাকবে না, আর নতুন প্রতিভাও উঠে আসবে না। তা অতএব আমি অন্ততপক্ষে ব্যক্তিগতভাবে আইএফএ আর এআইএফএফকে অনুরোধ করছি যাতে ISLটা হয়। আর আমরা যে বড় ক্লাবগুলো বলুন বা আরও ময়দানে ছোটো ছোটো ক্লাবগুলো বলুন, ইস্টবেঙ্গল, মোহনবাগান, বড় ক্লাবগুলো, সে সবাইকে একত্রিতভাবে এগিয়ে আসতে হবে ISL হওয়ার জন্য। আমরা এর বিরুদ্ধে সোচ্চার হচ্ছি, কেন ISL হবে না? দরকার পড়লে আমরা ইস্টবেঙ্গল, মোহনবাগান সব সমর্থকরা একসঙ্গে পথে নামবো, কিন্তু ISL যাতে হয়, এটা ভারতীয় ফুটবলের স্বার্থে। আর কিছু বলার নেই। জয় ইস্টবেঙ্গল।
নমস্কার, আমি মোহনবাগানের অন্ধভক্ত, তার চেয়েও আরও বড় আমি ভারতের একজন নাগরিক। আজকে ভারতীয় ফুটবলের যে অবস্থা, তার জন্য দায়ী কে? ভারত পরশুদিন 23 বছর পর বাংলাদেশের কাছে হেরে গেল। কি ভারতের ফুটবলটার কি অবস্থা? আমরা কোথায় যাব? ISL, I league এইসব যদি এখনও না চালু হয়, তাহলে আমরা কোথায় যাব? সর্বোপরি মোহনবাগানের প্রেসিডেন্ট দেবাশিস দত্ত, মোহনবাগান সচিব সৃঞ্জয় বসু, ইস্টবেঙ্গল সর্বময় কর্তা দেবব্রত সরকার, নিতুদা, মোহামেডান স্পোর্টিংয়ের কামারুদ্দিন দা, সর্বশেষ আরেকজন ফুটবলের প্রতি সবচেয়ে বেশি যিনি আছেন তাকেও আমি বলছি, আইএফএ প্রেসিডেন্ট, আইএফএর আমাদের কলকাতার যারা সর্বোচ্চ জায়গায় আছেন ফুটবলে, তাদেরকে অনুরোধ করছি দয়া করে ফুটবলটা আবার চালু করুন। আর এই ফুটবল চালু করলে যে কোনো টুর্নামেন্টের অবনমন শুরু করুন, নাহলে ফুটবল আমাদের উন্নতি হবে না। সর্বোপরি আরেকটা কথা বলি যে ভারতীয় কোচ স্যার খালিদ জামেল আজ মোহনবাগানের উপরে কি উনি ইগো দেখিয়ে ভারতীয় ফুটবলারদের, ফুটবলার তো পেশা, ফুটবলাররা পেশাদার, তাদেরকে কেন ভারতীয় ফুটবলে লিস্টন কোলাসো আর যারা আছে মনবীর সিং, শুভাশিস বসু, তাদেরকে কেন নেওয়া হলো না? আজ ভারত বাংলাদেশের কাছে হারটা আমাদের কাছে লজ্জার বিষয়। আজ এই কলকাতা ময়দানে যে ফুটবলের জন্য কত গরিব মানুষের পেট চলে, যারা বাদাম বিক্রি করে, চা বিক্রি করে, তাদের সংসার এইটার উপরে বেঁচে আছে। ফুটবলটাকে অন্ধকারে ডুবিয়ে দেবে না।
ফুটবলটাকে চালু করুন। আইএফএ প্রেসিডেন্টকে অনুরোধ করছি, ফুটবলটাকে যেভাবে অন্ধকারের পথে ঠেলবেন না, ফুটবলটাকে ফুটবলের মতন জায়গায় নিয়ে আসুন। আমি মেদিনীপুর খড়গপুর থেকে যাই খেলা দেখতে, আমি রাত্রেবেলা খেলা দেখে ফেরার পরে ট্রেন পাইনি, মাঝরাতে স্টেশনে কাটিয়েছি। আমরা কত মানুষ গেছি খেলা দেখতে, কিন্তু আমাদের কষ্টটাকে আমরা বুঝে, ফুটবলটাকে আমরা বলে কলকাতা ফুটবল শেষ হয়ে যাবে এটা চাই না। ভারতের ফুটবলকে উন্নতি করার জন্য অবিলম্বে টুর্নামেন্টগুলোকে শুরু করুন, ভালোভাবে চালু করুন এবং যাতে অবনমন হয়, তাহলে ফুটবলারদের কোয়ালিটি বোঝা যাবে, কোন ফুটবলারের কী কোয়ালিটি, সে অবনমন চালু করলে তবে সেই ক্লাবদের। আমার অনুরোধ, আবার পুনরায় ফুটবলটাকে চালু করুন, ভারতীয় ফুটবলের যেন আমরা স্বর্ণ দিন দেখতে পাই।